So hello friends, welcome to POW Academy. তো বন্ধুরা, তোমাদের জন্য চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে, WBSSC demo class নিয়ে। আশা রাখবো তোমাদের এই ডেমো ক্লাসটি ভালো লাগবে। আর বন্ধুরা বলে দিই, আগামীকাল যারা যারা অর্ডার করেছো, 40টির মতো স্টকে ছিল, সেই 40টি আউট অফ স্টক হয়ে গেছে। আজকে এবং কালকে 3-4 জন বাকি ছেলে। তো আপাতত কিছুদিন ওয়েট করো, নতুন স্টক আসুক, তারপরে তোমরা অর্ডার করো বইটি, কারণ এখন অর্ডার নিলে তো হবে না। তো বন্ধুরা চলো ডেমো ক্লাসটি শুরু করে দেবো। আর বন্ধুরা তোমাদের বলে দেই, এই ডেমো ক্লাসটি মূলত এই বইটিরই হবে, তাই আদার্স কোনো পারপাসে আমি আজকে এই ক্লাসটি করাবো না, শুধু তোমাদের দেখাবো এবং কোশ্চেনের ধাঁচটা বোঝাবো। তো বন্ধুরা চলো, এই দেখতে পাচ্ছ বইটির হচ্ছে এটি ফ্রন্ট পেজ। এই যে WBSSC বইটি, গ্রুপ সি এবং গ্রুপ ডির বইটি, এইটি হচ্ছে তার ফ্রন্ট পেজ। তো যতটা চেষ্টা করেছি ততটা করেছি, বেশি করতে পারিনি, জানি আমি প্রথমবার করেছি। তো যতটুকু চেষ্টা করেছি, কিছুটা এআই মানে সাহায্য নিয়েছি, কিছুটা নিজের হাতের সাহায্য নিয়েছি। তো বন্ধুরা চলো, এটা দেখতে পাচ্ছ নতুন সিলেবাস ইনক্লুডেড, NEP পর্যন্ত এখানে আমি ইনক্লুড করে দিয়েছি। তাছাড়াও যত যত WBSSC full syllabus সম্পূর্ণ আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফ্রন্ট পেজ। ফ্রন্ট পেজটা ভালো করে দেখাই তোমাদের। এই বইটির ফ্রন্ট পেজ হচ্ছে এটি। এবং তো পরবর্তী পেজের দিকে যাব। পরবর্তী পেজ তোমাদের ডাইরেক্ট আমি আপাতত কয়েকদিন কিছু সিলেবাস দেখাই। তোমরা দেখতে পাচ্ছ যতটা চেষ্টা করেছি ততটা আমি ইমপ্রুভ করার চেষ্টা করেছি, নতুনত্ব আনার চেষ্টা করেছি। তো এটি দেখতে পাচ্ছ এটা সূচিপত্র, এই বইটির বিষয় কী কী এই বইটির মধ্যে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ এই বইটির মধ্যে প্র্যাকটিস সেট 1 থেকে 70টি আছে, কত নাম্বার পেজ পর্যন্ত আছে সব বিস্তার এখানে আলোচনা করা হয়েছে। এখানে ইতিহাসের পার্ট আছে, এখানে জৈন ধর্ম, তারপরে বৌদ্ধ সংস্কৃতি, তারপরে বিভিন্ন ধর্ম, তারপরে ইউরোপীয়দের আগমন, সব কিছু ইনক্লুড করা আছে, যাতে তোমাদের কোনো কোশ্চেনও তোমাদের WBSSC জন্য ছাড় না যায়। সব কিছু আমি এখানে ইনক্লুড করে দিয়েছি। এছাড়া তোমাদের নতুন যে সিলেবাসগুলো আছে, জিওগ্রাফি থেকে শুরু করে ধরো ভূমি সংস্কার, সবগুলো একবার ইনক্লুড পাই টু পাই ইনক্লুড করে দিয়েছি, পারলে কিছু বেশি দিয়েছি। এখানে দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল এবং ইন্ডিয়ার ঐতিহ্যবাহী সংস্কৃতি অ্যাড করেছি, NEP জাতীয় শিক্ষানীতি অ্যাড করেছি, আমি লিঙ্গ সচেতনতা অ্যাড করেছি, এছাড়া পরিবেশ যে সংরক্ষণ সেটাও আমি করেছি, খেলাধুলা, তারপরে বিজ্ঞানের উদ্ভাবন, সব কিছু ইনক্লুড করা আছে। তো তোমরা অবশ্যই বইটি দেখবে, অনেক কষ্ট করে বানিয়েছি, তো বইটি আশা রাখবো ভালো ফিডব্যাক পাবো। তো বন্ধুরা চলো, এই যে আমি প্রথমে তোমাদের যে কয়টি সেট 1 নম্বর থেকে শুরু করবো না, কারণ উপর থেকে শুরু করলে ওখানে অ্যান্সারটা দেখা যাচ্ছে। আর কীভাবে অ্যান্সার মানে সিরিজ করেছি আমি সেটা তোমাদের এখনই দেখাচ্ছি স্ক্রিনের মধ্যে। তো দেখতে পাচ্ছ এভাবে আমি তোমাদের মানে উত্তরগুলো দিয়েছি প্রশ্নের, এই এভাবে আমি দিয়েছিলাম উত্তরমালা লিখে, তাহলে তোমাদের প্র্যাকটিস সেটটা করতে সুবিধা হবে, ওই জন্য আমি এই ক্ষেত্রে করে দিয়েছি।
তো বন্ধুরা চলো আজকের প্রথম কোশ্চেন দিয়ে শুরু করব। তো প্রথম কোশ্চেন আছে,
দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরীর উৎপত্তিস্থল কোথায়? দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরীর উৎপত্তিস্থল কোথায়? মহাবালেশ্বর, ব্রহ্মগিরি পর্বত, অম্বকেশ্বর উচ্চভূমি ও অমরকণ্টক। তো দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী গোদাবরীর উৎপত্তিস্থল কোথায়? তো এভাবে তোমরা করবে, এখানে যে টিক চিহ্ন আছে ABCD সেভাবে তোমরা রাইট করবে এবং উত্তরটি আমি শেষে তোমাদের শেষের পেজের উপরের অংশে আমি সেই উত্তরটি তোমাদের দিয়ে দেবো। তা তোমাদের কী হবে বলো তো বন্ধুরা, তোমাদের প্র্যাকটিস সেট মানে প্র্যাকটিস করতে তোমাদের সুবিধা হবে। সেক্ষেত্রে আমি যতটা চেষ্টা করেছি প্রথমবারে ততটাই চেষ্টা মানে ততটাই দিয়েছি। আর এই কোশ্চেনগুলো মূলত আমি তোমাদের যে জিকে ম্যারাথন ক্লাসে করিয়েছি সেখানে তোমরা পেয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানে কোন সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলা হয়? ভারতীয় সংবিধানে কোন সংশোধনীকে ক্ষুদ্র সংবিধান বা মিনি কনস্টিটিউশন বলা হয়? মানে কততম সংশোধনীকে?
তো এখানে অপশানে আছে 44তম, 42তম, 73তম, 86তম। আর উত্তরটি শেষে দেওয়া আছে পেজে, তোমরা টেনশন করবে না। আর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি কিভাবে কিভাবে যেমন লোক সংস্কৃতি পশ্চিমবঙ্গে, দেখো 5 নম্বর কোশ্চেনটি, পশ্চিমবঙ্গের গম্ভীরা লোকনৃত্য প্রধানত কোন জায়গায় দেখা যায়? তারপরে একটু নিচে আসলে দেখতে পারবে এখানে NEP include করা আছে, আর প্রতিটা সেটেই সবগুলো ইনক্লুড করা আছে তোমাদের, যাতে তোমাদের সুবিধা হয় প্র্যাকটিস করতে WBSSC-র জন্য। কারণ WBSSC syllabus তুলনামূলকভাবে আর 10টি সিলেবাসের মতোই, কিন্তু তবুও এমন এমন কিছু ইনক্লুড করা আছে যেগুলো আসবেই পরীক্ষায়। যেমন দেখতে পাচ্ছ 7 নম্বর কোশ্চেনটি জাতীয় শিক্ষানীতি নিয়ে আছে। তো এগুলো ওই জন্য ইম্পর্টেন্ট বেশি এত, কারণ সেক্ষেত্রে যদি WBSSC-র জন্য অনেকেই নর্মাল যেগুলো WBP ধরো, KP ধরো, ওগুলো বই প্রিপারেশন নিয়ে যায়, তখন যদি এগুলো প্রশ্ন আসে, যা ধরো লিঙ্গ সচেতনতা, এরপরে জাতীয় শিক্ষানীতি, এগুলো যদি আসে তখন তারা কীভাবে অ্যাটেন্ড করবে সেটি। তো সেই জন্য বলি তোমাদের যারা যারা WBSSC দেবে তারা যেন এক্সট্রা WBSSC-র বইই কিনবে, তাছাড়া আদারওয়াইজ কোনো বইয়ের প্রিপারেশান নিয়ে যাবে না। তো বন্ধুরা এরপরে তোমাদের আমি দেখাবো ওয়ান লাইনার, বা যেখানে আমি বলেছিলাম 6000 প্লাস মানে MCQ one liner আছে, সেটা ইনক্লুড হবে তোমাদের MCQ সহ 6000-এর কথা বলেছি আমি বইটিতে। তো দেখতে পাচ্ছ কীভাবে আমি তোমাদের এখানে দিয়েছি হচ্ছে তোর ওয়ান লাইনার। দেখতে পাচ্ছ পশ্চিমবঙ্গের মানে ধরো পশ্চিমবঙ্গ ভারতীয় ঐতিহ্যবাহী এবং সমকালীন লোকসংস্কৃতি, ওখান থেকেই ধরো, ওখান থেকে যেমন প্রথম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের লোকনাট্যের শ্রেষ্ঠ রূপ কোনটি, ডাইরেক্ট উত্তর যাত্রা। এভাবে তোমাদের আমি ওয়ান লাইনার দিয়েছি। এই যে ধরো ডেসক্রিপটিভ থেকে, কারণ সব প্রশ্ন একবারে যদি আমি প্র্যাকটিস সেটে দিই তোমাদের প্রবলেম হবে, সেক্ষেত্রে কিছু মুখস্থ করার বা মনে রাখার জন্য এই ওয়ান লাইনারটাই দিয়েছি। এছাড়াও জেন্ডার অ্যাওয়ারনেস থেকেও দিয়েছি আমি তোমাদের, দেখতে পাচ্ছ 1 থেকে 15 এত দিয়েছি, মৌলিক ধারণা, এগুলো সবগুলো আমি তোমাদের সিরিজ ওয়াইজ দিয়েছি যা তোমাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছ প্রথম প্রশ্ন জেন্ডার শব্দটি কোন ধারণা থেকে এসেছে, এগুলো প্রশ্ন দেখতে পাচ্ছ। তোমাদের বইটি আমি একদম খুব ভালো করে বানিয়েছি যাতে তোমাদের ভালো হয়। এরপর দেখতে পাচ্ছ ফিজিক্স থেকেও তোমাদের, তারপরে বায়োলজি, সব কিছু ইনক্লুড করা আছে এখানে।
তো বন্ধুরা, এতটুকু ছিল আমাদের এই বইটির ডেমো ক্লাস। আশা রাখবো তোমাদের এই বইটি ভালো লাগবে, তোমাদের কাছ থেকে ভালো ফিডব্যাক পাবো। আর বন্ধুরা, যারা যারা অর্ডার করতে চাও অবশ্যই এক্ষুনি যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে বা 8250246097 অথবা 8345024609 এই নাম্বারে তোমরা অবশ্যই যোগাযোগ করবে। তাহলে তোমাদের জন্য আমি খুব তাড়াতাড়ি স্টক নিয়ে আসতেছি, নতুন স্টক। পুরোনো যে স্টকটি ছিল সেই স্টকটি অলরেডি সেল হয়ে গেছে, কিছু লোকালে গেছে এবং কিছু অনলাইনে গেছে। অনলাইনে গেছে তোমাদের ধরো 8টা, আর বাদ বাকি সব লোকালে চলে গেছে। তো অবশ্যই অর্ডার করবে এই বইটি, তোমাদের ভালো লাগবে আশা করি। তোমাদের WBSSC জন্য খুব বড় ইম্পর্টেন্ট হবে এই বইটি। তো চলো আজকের জন্য এতটুকুই। ডেমো ক্লাস নেবে এবং তোমাদের কিছু ডেমো ক্লাস জানার থাকে তো অবশ্যই আমার নিচে দেওয়া নাম্বারে WhatsApp করবে, আমি তখন তোমাদের ওখানে ডিটেলসে বলে দেবো। আর বন্ধুরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। আর তোমাদের আজকে 5টায় তোমাদের WBSSC জন্য একটি ইম্পর্টেন্ট ক্লাস আসবে, তো অবশ্যই সেই ক্লাসটি অ্যাটেন্ড করবে। তো আজকের জন্য bye bye, tata, next video দেখা হচ্ছে।